আসসালামু আলাইকুম, আমি আছি এখন শাহবাগ মোড়ে। শাহবাগের পরিস্থিতি আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এখন সব কিছু স্বাভাবিক, কিন্তু সকালবেলা থেকে dhaka শহরে যারা রিক্সাজীবী রয়েছে তারা এখানে আন্দোলন করেছিল। তাদের যে আন্দোলন সেটি আমি এখন একজন রিক্সাজীবী ভাইয়ের মুখ থেকে শুনতে চাইব যে রিক্সাজীবী ভাইরা কেন এই শাহবাগে আন্দোলন করেছে। আসসালামু আলাইকুম, একটু বলবেন যে সকালবেলা আপনাদের যে রিক্সাজীবী রয়েছে তারা কেন আন্দোলন করেছিল?
আমরা বর্তমানে আন্দোলন করতেছি যে যারা অটো চালায় সারা dhaka শহরে ভিতরে আসে, আমাদের ট্যাক্স কমে গেছে। তাছাড়া ওদের নিয়ম নাই যে ভিতরে আসা, ওরা সরকারে যা করছিল যে তোমাদের সাইট আছে নিয়ম মতো চলো, তোমরা ভিতরে আসে মানে নিয়ম কানুন মানে ওভারটেক করে বা গাড়ি ঘোড়া লাগিয়ে দিয়ে অনেক দুর্ঘটনা ঘটে।
সো আপনারা যে আজকে আন্দোলনটা করছিলেন এখানে কার কাছে মূলত দাবি জানাচ্ছেন এবং কি দাবি জানাচ্ছেন?
বর্তমানে তো আছে আমাদের যাই প্রধান, তাদের কাছে আমাদেরকে একটা নিয়ন্ত্রণ সাইড করে দেখ, আমাদের কোনো সমস্যা নাই, ওরাও যান বসে থাকে না, আমরা যান বসে থাকি না।
এখন আন্দোলনের কি অবস্থা? আপনারা কি কথার মাধ্যমে সকালবেলার আন্দোলন শেষ করছেন?
আমরা চাই ওরা এক সাইড ভাবে চলুক, ওরা এক সাইডে চললে আমরা এক সাইডে চলুক, এটাই হলো কথা।
সকালবেলা প্রশাসনের কেউ অথবা সরকারের কেউ অথবা আপনাদের রিক্সাজীবী সমিতির কেউ কি আপনাদের সাথে যোগাযোগ করছিল?
অতটুকু জানি দেখি কি করে একটা দেখবে। আন্দোলন করছে, যদি না, হ্যাঁ অবশ্যই, যদি না হয় আবার আমরা পুনরায় চালু আবার চালু করবো।
আচ্ছা, আপনাকে আবার আগামী আগামীকাল আবার আন্দোলন করবে। মূলত স্পেসিফিক কার কাছে আপনারা দাবিটা জানাচ্ছেন?
আমি তো বর্তমান তো আছে এক সরকার আমাদের, হ্যাঁ
সরকারের কাছে। আপনাদের এই ভাই যারা, তারাও রিক্সা চালায়, আপনারাও রিক্সা চালান, তাদের বিরুদ্ধে আপনারা আন্দোলন।
হ্যাঁ হ্যাঁ, আমরা চাই না ওরা বসে বা ওদের প্যাডে আমরা নাচতে দিতে চাই না। আমরা ওরা চাই এক সাইডে আছে, আগে যেরকম ছিল এক সাইড মতো ছিল, আমাদের কোনো আপত্তি নেই।
আপনারা কি কালকেও আন্দোলন করবেন?
এটা সঠিক বলতে পারলাম না, কারণ আজকে দেখতেছি এই পাঁচ মিনিট হবে অটো রিক্সাওয়ালারা আন্দোলন করতেছে যে অটো রিক্সা চলবে, পায়ে রিক্সাও চলবে, অটো রিক্সাও চলবে। তা আমাদের একটাই দাবি উপদেষ্টার কাছে, ডক্টর ইউনূসের কাছে, যে আমাদের প্রধান সরকার, তার কাছে একটাই চাওয়া, সে মুখ ফুটে এতটুকু বলুক কোন কোনটা অবৈধ আর কোনটা বৈধ, যেটা বৈধ হবে এটাই নির্ধারিত করুক।
আমাদের এটা লাইসেন্স আছে, আমাদের লাইসেন্স আছে,
রিক্সার লাইসেন্স আছে, কাগজপত্র আছে, ওদের কোনো কাগজপত্র নাই, কোনো লাইসেন্স নাই, ওটাই সব অবৈধ গাড়ি, তো সড়কে চলবে।
ওদের লাইসেন্স নেই, আমাদের লাইসেন্স আছে।
আগে যে লিমিটে চলতো ওই লিমিটে ওরা চলুক, আমরা মহাসড়কে চলি।
আমাদের একটা কার্ডের দাম বিশ হাজার টাকা, আমাদের একটা কার্ডের দাম বিশ হাজার টাকা, ওদের কি আছে আমরা দেখার।
বিশ হাজার টাকা।
আচ্ছা, এই সমস্যাটা তো পুরাতন, অনেক আগ থেকে চলে আসছে।
হ্যাঁ, এটা বাদ দেওয়ার পূর্বকালতে আছে, এটা কেন?
তাহলে একটা সরকার এখন নতুন করে ক্ষমতায় আসছে, তাদের কিছুটা সময় দেওয়া দরকার। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে।
হ্যাঁ,
এই সময় গতকালকে যে আনসাররা আন্দোলন করলো, এক কথায় সব কিছু বন্ধ করে দেওয়ার মতো অবস্থা। আজকে আবার সকালে আপনারা আন্দোলন করতেছেন। এই ক্ষেত্রে কি একটু সরকারকে সময় দেওয়া উচিত নয়? তাহলে তো, তা না হলে তো পুরোটাই সব কিছু স্টপ হয়ে যাবে।
এটা ঠিক আছে, ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু আমরা চাই ওরা একটু নিয়ন্ত্রণ মাধ্যমে সাইড মতো চলুক। আমরা চাই না যে ওরা ওদের বউ বাচ্চা না খাতে, আমরাও চাই না।
তারা আছে, আমরা চাই ওদেরও পেট বাঁচাক, আমাদেরও পেট চলুক। কারণ ওদের জন্য সিএনজিওয়ালাদের আয় কমে যাচ্ছে, আমাদের রিক্সাওয়ালাদের আয় কমে যাচ্ছে, মোটর সাইকেলেরও আয় কমে যাচ্ছে।
হোন্ডালার আয় কমে যাচ্ছে,
তাই যেই একটার জন্য দশজনের ক্ষতি হচ্ছে, তাই এই জিনিসটা আমরা চালাবো কেন মহাসড়কে?
কোনো প্যাসেঞ্জার পাও রিক্সায় ওঠে না এবং অটো ছাড়া।
ওরা নিচে আসলো নিচেই থাকুক, যে আয়ত্তে চালাইছে ওরা ওই আয়ত্তেই থাকুক, এটাই আমাদের চাওয়া। আমরা যদি এখন পায়ে রিক্সা যদি অটো বানাই, পরে পাঁচ ছয় মাস পরে যদি বলে যে অটো চলা নিষিদ্ধ, আমরা তো এই পায়ে রিক্সাটা অটো বানাবো ধার কর্জ করে, কারণ আমাদের সামর্থ্য নাই, ক্যাশ টাকা নাই যে আমরা অটো বানাবো, আমরা ঋণ করে অটো বানাবো।
বিশ হাজার টাকা, ওই টাকাতে যদি অটো বানায়, যদি কয় যে চলবে না, তো আমরা কি করে খাবো?
মাঝপথে যদি এসে বলে যে অটো চলা বন্ধ, তখন আমরা ঋণের তলে পড়বো না? এই ঋণটা কে পরিশোধ করবে?
একটা করতে হবে।
নির্ধারিত করতে হবে, হয়তো অটো চলুক না তো পায়ে রিক্সা চলুক, এটাই আমাদের চাওয়া।
এখন আবার এখন আবার এই শাহবাগে অটোরিকশা চালকরা আবার আন্দোলন করতেছে যে অটোরিকশা রাস্তায় চালানো তাদের অধিকার রয়েছে। এইভাবে যদি চলতে থাকে, আসলে এভাবে যদি সব কিছু চলতে থাকে তাহলে একটি নৈরাজ্য পরিস্থিতির সৃষ্টি হবে। আমি রিক্সা চালক যারা ভাই বোনেরা রয়েছে, যা ভাইরা রয়েছে, তাদের প্রতি আমি অনুরোধ জানাবো, আপনারা এখনও স্থির হন। সরকার ডিসিশান নেবে কি করা যায়। আপনারা এক ভাই হয়ে আরেক ভাইয়ের পেটে লাথি মারবেন না। একটি সঠিক সিদ্ধান্তে আসা হবে। আপনারা অপেক্ষা করুন। সারা দেশে বন্যা হচ্ছে, বন্যায় সারা দেশ বিপর্যস্ত। এই সময় আপনারা একদিকে আন্দোলন করতেছেন, আরেকদিকে আনসার সদস্যরা আন্দোলন করতেছে, সচিবালয় ঘেরাও করতেছে। এইভাবে একটি দেশ সুন্দরভাবে চলতে পারে না। আমরা এক কঠিন অবস্থা থেকে পরিত্রাণের উপায় খুঁজতেছি এবং আগামীর সুন্দর ভবিষ্যৎ গড়ার কাজে আমরা আত্মনিয়োগ করতেছি। সো সবাইকে আহ্বান জানাবো, আসুন আমরা আমাদের সোনার বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করি। ওকে, ভালো থাকবেন। Air Khan, Shahbag, city voice, Dhaka.